স্যার, আমরা ইসলামী ব্যাংক থেকে আসছি স্যার, আমাদের চাকরিচ্যুত করার জন্য স্যার, আদালতের রায় অমান্য করে চাকরিচ্যুত করার জন্য চট্টগ্রামের ছেলেদেরকে স্যার আমাদের ম্যানেজমেন্ট পায়তারা করতেছে স্যার। আপনাকে এটা স্যার আমরা জানানোর জন্য আসছি স্যার।
আমি কারে বলবো বলো?
স্যার, আপনারা স্যার এই দেশের সম্পদ।
আমরা না, আমি কারে বলবো?
স্যার, আমাদের
তোমার এই
এটা বাংলাদেশ ব্যাংকে এবং ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্টকে বললে হবে স্যার।
ম্যানেজমেন্ট
আদালত এটা অলরেডি হাইকোর্ট।
স্যার, আদালত একটা রায় দিয়েছে পরীক্ষা না নেওয়ার জন্য, তারা এটা অবমাননা করে স্যার বর্তমানে আগামীকাল শনিবার পরীক্ষা নেওয়ার জন্য একটা ডেট দিয়েছে
আগামীকালকে পরীক্ষা ডেট আছে
স্যার এখানে হলো স্যার,
আমাকে।
আমি তো যাবো না, আমি তো থাকবো চট্টগ্রাম।
স্যার এখানে ৫,৫০০ জন ছেলের ভবিষ্যৎ স্যার, ৫,৫০০ জন ছেলে মেয়ের ভবিষ্যৎ
স্যার। এবং স্যার
আমি বুঝছি তোমাদের,
স্যার।
শুধুমাত্র দুদিন সময় দিয়ে পরীক্ষা স্যার, দুদিন সময় দিয়ে পরীক্ষা নিচ্ছে এটা।
জি স্যার, ২ দিন সময় দিছে পরীক্ষা স্যার।
এখানে এমনও আছে স্যার, আমরা ৮ বছর ১০ বছর ধরে চাকরি করতেছি স্যার। আমরা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অ্যাসাইনমেন্টের সাথে জড়িত, আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত স্যার। আমরা সব আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম আমরা স্বৈরাচারের বিরুদ্ধে।
সেটা বড় কথা নয়, তোমরা তোমাদের ব্যাংকে ছিলা, ব্যাংকিং
জি স্যার,
জি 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 জি।
এ ছিলা।
আমরা স্যার ৮ বছর ধরে এখানে আমরা কর্মরত স্যার। এখন এই সময় এসে বলতেছে আবার নিয়োগ পরীক্ষা। তাহলে আমরা এতদিন যে পরীক্ষা চাকরি করলাম স্যার, এটা তো কোনো ইয়ে নিশ্চয়তা।
স্যার, আমাদের প্রমোশন ইনক্রিমেন্ট সবগুলো হয়ে আসতেছে, তাহলে এখন আমরা নিয়োগ পরীক্ষা কেন বসবো স্যার?
এবং আমরা সবাই ব্যাংকে পারফর্ম করা অফিসার
আমরা ব্যাংকিং ডিপ্লোমা ব্যাংকারদের যে একটা পেশাগত পরীক্ষা থাকে ওটাও পাস করছি স্যার।
আমাকে স্পেসিফিক্যালি বলো, এত সব না, পুরোটা না, কারে বলবো, কি বলবো?
স্যার। আমাদের ইসলামী ব্যাংক
স্যার আপনি যদি আমাদের ফাইন্যান্স মিনিস্টারকে যদি বলার সুযোগ থাকে, যে আমাদের ফাইন্যান্স মিনিস্টারকে যদি বলার সুযোগ থাকে, বাংলাদেশের অর্থনৈতিক যে চালিকা শক্তির বড় একটা সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
কোর্টের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নর
বাংলাদেশ গভর্নর আছে ইসলামী
এটা এত লম্বা বলিও না। ওই ফাইন্যান্স মিনিস্টারকে কি বলবো?
স্যার, ইসলামী ব্যাংক
ফাইন্যান্স মিনিস্টারকে স্যার এটা শুধু আমাদের নির্দেশনা, আমাদের যে একটা প্রশ্নমূলক পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষা
কাদের থেকে?
ইসলামী ব্যাংকের চট্টগ্রামের এমপ্লয়ি দেখি
ইসলামী ব্যাংকের স্টাফদেরকে নতুন করে পরীক্ষা নিতে।
নিয়োগ পরীক্ষা না, শুধু চট্টগ্রাম অঞ্চলের ছেলে মেয়েদের।
2017 সালের পর থেকে।
2017 সালের পর থেকে আমরা যারা চট্টগ্রাম থেকে জয়েন করেছি আমাদের থেকে পরীক্ষা নিচ্ছে নিয়োগ পরীক্ষার জন্য, আমাদের নিয়োগ পরীক্ষা হইতে
তোমরা চাচ্ছ যে পরীক্ষাটা যেন তোমাদের থেকে না নেওয়া হয়।
মহামান্য হাইকোর্টে আমরা রিট করছি, মহামান্য হাইকোর্ট আদেশ দিয়েছে এই পরীক্ষাটা না নিয়ে আমাদেরকে প্রমোশনমূলক পরীক্ষা নেওয়ার জন্য।
হাইকোর্টের রিট অতিক্রম করে কি?
আবার পরীক্ষা হচ্ছে এবং আমরা আবার হাইকোর্ট অবমাননা পর যে কমপ্লেক্স নোটিশ করছি বাংলাদেশ ব্যাংক ইসলামিকে, ওটারও ওনার কোনো জবাব না দিয়ে কালকে অ্যাটর্নি জেনারেল এটা নিয়ে সমস্যা মনে করছে। চট্টগ্রামে আপনার এই দুজন প্রধান বিচারপতি, বিচার সভাপতি এবং সেক্রেটারি, ওনারা চট্টগ্রামে প্রেস মিটিং করতেছে। আমাদের যে বাংলাদেশের আমরা আদালতকে সম্মান করি, আমরা যদি এখন স্যার পরীক্ষা দিব, আমরা আদালতকে সম্মান দেখাতে চাই।
আমি তো কোনো সিদ্ধান্ত দিতে পারবো, আমি টেলিফোনে কথা বলবো।
আমি স্যার ফাইন্যান্স মিনিস্টার, স্যার ফাইন্যান্স মিনিস্টারকে যদি এটা
<laughs>